নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ হেল্পফুল ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি এই ভিডিওটা থেকে তোমাদের অনেক উপকার হবে। দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতেই চিরুনি থাকে, চিরুনি তো আমরা ব্যবহার করি। তো চিরুনিতে কিন্তু এই রকমভাবে খুব বাজেভাবে কালো কালো ময়লা জমে যায়। তো আমার যেহেতু এই চিরুনিগুলো সব কয়টাই ময়লা হয়ে গেছে, তাই ভাবলাম চিরুনিটাও পরিষ্কার হয়ে যাবে আর তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করা হয়ে যাবে আমি কিভাবে চিরুনি পরিষ্কার করি একেবারে বিনা পরিশ্রমে ঘরোয়া উপায়ে। চলো আজকে সেটাই তোমাদেরকে দেখাবো, হাত না দিয়ে কিভাবে তোমরা চিরুনি পরিষ্কার করতে পারো। আর চিরুনি কিন্তু পরিষ্কার করার টাইমে তোমরা ঘরের যাবতীয় কাজ সেরে নিতে পারবে। দারুণ একটা উপকারী ভিডিও, পুরো ভিডিওটা দেখতে থাকো। মানে ভিডিওটা একটু স্কিপ করলেই কিন্তু তোমাদের বুঝতে অসুবিধে হবে। তো দেখো, আগে এক বাটি গরম জল বসিয়ে নিয়েছি। এই ভিডিওটার জন্য, টিপসটার জন্য গরম জল লাগবে। এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, মানে কন্টেনার নিয়ে নিয়েছি। তোমরা এরকম বড় গামলা সেরকমও নিতে পারো, এরকম বাতিল কোনো কিছু। তো আমার কাছে এই কন্টেনার আছে, আমি এটা নিলাম। এর মধ্যে এক বাটি একেবারে গরম জল, উষ্ণ গরম জল দিয়ে দেবো। খুব ভালোভাবে গরম হতে হবে, মানে ফোটানো জল যেটা, গরম জলটাই কিন্তু এই উপকারী এই চিরুনি পরিষ্কার করার জন্য। আর দেখো, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। প্রত্যেকের বাড়িতেই থাকে, রান্নার কাজে অনেকেই ব্যবহার করে এই বেকিং সোডা, প্রত্যেকের বাড়িতেই রয়েছে। তো ওই যে বললাম, ঘরোয়া উপায়ে তোমাদের বাজারে গিয়ে কিচ্ছু কিনতে হবে না এটার জন্য আলাদা করে। আর দিয়ে দিচ্ছি ভিনিগার, 3 ঢাকনা মতন ভিনিগার দিয়ে দেবো। যার যতগুলো চিরুনি সেই রকম বুঝেই জল দিয়ে ভিনিগার পরিমাণ মতো দিয়ে দিও। আমি এইভাবে করে চিরুনি পরিষ্কার করি প্রত্যেক সময়, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করি, বন্ধুদেরও অনেক হেল্প হবে, অনেক উপকার হবে। তোমরাও বাড়িতে এইভাবে চিরুনি পরিষ্কার করো। দেখো, চিরুনি পরিষ্কার করতে করতে তোমরা যাবতীয় কাজ করতে পারবে, এই কাছেই কিন্তু লেগে পড়ে থাকতে হবে না, আর কোনো পরিশ্রমও করতে হবে না, একেবারে সময়ও লাগবে না, মানে কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। দেখো, আমি গরম জলের মধ্যে বেকিং সোডা আর হচ্ছে ভিনিগার দিয়ে দিলাম। এইবারে আমি দিয়ে দেবো ভিম লিকুইড জেল। যার বাড়িতে যেই ডিশ সোপ আছে সেটাই ব্যবহার করো। এখানে ডিটারজেন্টও দিয়ে দিতে পারো। আমি এখানে ভিম লিকুইড দিয়ে দিলাম। তো আন্দাজ মতন কিছুটা পরিমাণে ভিম লিকুইড আমি এখানে দিয়ে দিয়েছি, সার্ফও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি দেখো হাফ পাতিলেবুর রস, গোটা দরকার নেই, আমার জলের পরিমাণ বুঝেই আমি পাতিলেবুর রসটা দিলাম। পাতিলেবু কিন্তু অনেক কিছুতে উপকারী। আর দেখো পাতিলেবু দিয়ে দিলাম, এটা কিন্তু কাজ করা শুরু করে দেবে। এইবারে আমি মিশ্রণটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। খুব গরম রয়েছে, দেখো আমি হাত দিতে পারলাম না। আর লেবুর খোসাটাও কিন্তু আমি ফেলবো না, ওখানেই রেখে দেবো। তো মিশ্রণটার মধ্যেই দিয়ে দিলাম। এবার আমি চিরুনি দিয়েই ভালো করে মিশ্রণটাকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এইবারে দেখো সব চিরুনিগুলো আমি একে একে ডুবিয়ে দেব। এটা করতে কিন্তু তোমাদের কোনো খরচও হবে না, কোনো পরিশ্রমও হবে না, আর কোনো সময়ও লাগবে না। দেখো মিশ্রণটার মধ্যে আমি সমস্ত চিরুনিগুলো খুব ভালো করে দিয়ে দেব। এইরকম যারা বাড়িতে ধরো অনেকেই মাথায় হেনা করে, আমরা অনেকেই করি হেনা, তারপরে বাড়ির অনেকেই যদি চুলে কলপ করে, চিরুনি কিন্তু একেবারে কালো হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে। বাড়িতে কেউ আসলে তাদের কিন্তু দেওয়াও যায় না, সেটা নিজের কাছেই খুবই লজ্জাজনক। তারপরেও দেখো স্ক্যাল্প, যেহেতু সবাই আমরা চিরুনি ইউজ করি, স্ক্যাল্পে কারোর ইনফেকশান থাকলেও কিন্তু সেটা খুবই ক্ষতিকর শরীরের পক্ষে। তো দেখো সেই কারণেই কিন্তু একেবারেই পরিশ্রম হবে না এই জেদি কালো দাগ তোলার জন্য। দেখো আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে আমি কন্টেনারের যে ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, যাতে গরম ভাবটা ভেতরেই থাকে। জলটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, এই কাজটা ভালো করবে না। গরম জল কিন্তু আমরা অনেকেই মানে সবাই জানি গরম জল নোংরা পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী। আমরা কিন্তু অনেক জামা কাপড় বেশি ময়লা হয়ে গেলেও কিন্তু আমরা গরম জলে জামা কাপড় সার্ফে দিয়ে কাচি, ঠিক সেরকমই এখানে গরম জল দিয়ে দিয়েছিলাম। দেখো দেওয়ার পরে অনেকটা ময়লা কিন্তু এখানে উঠে এসেছে। আমি 1 ঘন্টার জন্য এটা চাপা দিয়ে চলে গেছিলাম। এই 1 ঘন্টার মধ্যে আমার সংসারে যাবতীয় কাজ হয়ে গেছে। তোমরাও এইভাবে করতে পারো। দেখো আমি ভালো করে এবার চিরুনিগুলো জাস্ট তুলেছি, আর দেখো কীরকম ময়লা জল কন্টেনারের মধ্যে কিন্তু হয়েছে। তোমরা একটু আগেও গিয়ে দেখতে পারো ঘুরিয়ে। জাস্ট আমি চিরুনিটা ডুবিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য, তোমরাও কিন্তু 1 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিও। তারপরে এসে জাস্ট এরকম হাত দিয়ে দিয়ে একটু পরিষ্কার করে নিলেই হবে। যেহেতু ওই অন্য চিরুনিগুলো আমার দেখো ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, যেহেতু এই চিরুনি দুটো কলপের দাগ লেগে আছে তাই আমি একটু হাত দিয়ে ডলে নিলাম, নাহলে কিন্তু ডলার কোনো প্রয়োজনই নেই। শুধুমাত্র চিরুনিগুলো তুললেই কিন্তু তোমরা বুঝতে পারবে একেবারে ময়লাটা আলগা হয়ে আসবে। দেখো পুরো কালো জল ভাসছে, ময়লাটাও ভাসছে। আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইবারে প্লেন যে ভালো জল, সেই জলে কিন্তু আমি ভালো করে ধুয়ে নেব। তো দেখো আমি ময়লা জলটা এবার ফেলে দেব, ফেলে পরিষ্কার জল নিয়ে নেব, নিয়ে চিরুনিগুলো 2-3 বার করে ভালো করে ধুয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই দেখো তোমাদেরকে দেখাই, চিরুনিগুলো তো তুলে নিয়েছি, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কীরকম কালো ময়লা জল উঠেছে এটার থেকেই। দেখো দেখো একদম কালো ময়লা জল, কিচ্ছু করতে হয়নি, ঘষা মাজা ছাড়া ভিজিয়ে দিয়ে বহু কাজ আমার হয়ে গেছে। আমি 1 ঘন্টা পরই ফিরে এসেছি। চলো তোমাদেরকে এবার চিরুনিগুলো দেখাই। এই দেখো কি নোংরা ছিল আর সেখানে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। দেখো দেখো একদম ঝকঝকে চিরুনি। ও এই যে এটাও আছে, এই যে একদম ঝকঝকে সব চিরুনি। আর দেখো চিরুনির থেকে কীরকম নোংরা বেরিয়েছে। এই চিরুনিগুলো জল থেকে তুলে জাস্ট এরকম এরকম করে ঝাড়া দেবে, এরকম করে বাড়ি মারলেই কিন্তু সব ময়লাগুলো এই দেখো পড়েছে। এগুলোকে এখন ক্লিন করব আর এগুলোকে জলে, ফ্রেশ জলে ধোবো, তারপর তোমাদের ফাইনাল দেখাচ্ছি। তো বুঝতেই পারলে কীরকমভাবে ম্যাজিকের মতন পরিষ্কার হয়ে গেল এই মিশ্রণটার মধ্যে 1 ঘন্টা ভিজিয়ে রেখে। এই দেখো, এই দেখো, এইবার এই নোংরা জলটা ফেলে আমি ফ্রেশ জলে চিরুনিগুলো ভালো করে ধুয়ে নেব। এই দেখো ফ্রেশ জল নিয়ে নিয়েছি, খুব ভালো করে এবার চিরুনিগুলোকে ধুয়ে নেব। তোমরাও এরকমভাবে বাড়িতে খুব সুন্দর করে চিরুনিগুলোকে পরিষ্কার করে নিতে পারবে, কোনো ঝামেলা ছাড়াই, একেবারে জীবাণুমুক্ত। দেখো কোনো ইনফেকশনও ছড়ানোর ভয় নেই। প্রত্যেকটা চিরুনির ভেতর দেখো একেবারেই নিট অ্যান্ড ক্লিন। দেখো দেখো চিরুনিগুলোকে এবার খুব ভালো করে মুছে নেব। মুছে মুছে তোমাদের সামনে আমি ফাইনাল দেখাচ্ছি। এই যে তোমরা নিজেরাই তফাৎটা দেখো, আগে ঠিক কেমন ছিল আর এখন ঠিক কীরকম। দেখো এই চিরুনিটা কিন্তু, এই চিরুনিটার খুব খারাপ অবস্থা ছিল, যেহেতু ওই যে বললাম হেনা করলে বা মাথায় যদি কেউ কালো দেয়, কালি দেয়, অনেকেই আছে কলপ করে, তো সেই চিরুনিও কিন্তু এরকম ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখো চিরুনিগুলো একদম সামনে থেকে দেখাচ্ছি পরিষ্কার। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, আর এরকমভাবে তোমরাও চিরুনি খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিও, কোনো পরিশ্রম ছাড়াই, আর কোনো সময়ও নষ্ট হবে না। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। এরকম অনেক উপকারী ভিডিও, tips ভিডিও নিয়ে আমি আবারও চলে আসব। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।